ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা প্রশ্ন ও উত্তর একসাথে। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্ন উত্তর একসাথে, এবং আশা করি আজকের এই পরীক্ষাটি তোমাদের সর্বশেষ পরীক্ষা, অর্থাৎ এই পরীক্ষাটির পরে তোমাদের আর কোনো পরীক্ষা নেই, অর্থাৎ এটি তোমাদের সর্বশেষ পরীক্ষা। তো যা হোক, আমরা আজকের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্র এবং তার সাথে সেগুলোর উত্তর দেখব। তো আরেকটা কথা বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে পরীক্ষা সম্পর্কিত এবং শিক্ষা সম্পর্কিত সকল ধরনের আপডেট সবার প্রথমে আপলোড করা হবে। তো যারা যারা সবার প্রথমে পরীক্ষা সম্পর্কিত এবং শিক্ষা সম্পর্কিত আপডেটগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা শিক্ষা সম্পর্কিত এবং পরীক্ষা সম্পর্কিত সকল ধরনের আপডেট ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সময় তিন ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন, যেখানে রয়েছে পনেরো নম্বর। তো আমরা এখানে প্রশ্নগুলো দেখি, বহুনির্বাচনী প্রশ্ন এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি। তো বহুনির্বাচনী প্রশ্নের এখানে এক নম্বর প্রশ্নটি, অনির্থপটার ছবিটি কত সালে আঁকা হয়েছে? তো এই প্রশ্নটির উত্তর হলো ক। তো এখানে টাইপিংয়ে কিছু মিস্টেক দেওয়া আছে, তো তোমরা এখানে বুঝতে পারছো, তা যা হোক। তো এই প্রশ্নটির উত্তর হলো ক, চোদ্দোশো পঁচাশি সালে। তারপর দুই নম্বর প্রশ্নটি, রোবট দেখতে কেমন? তো দুই নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, মানুষের মতো। তারপর তিন নম্বর প্রশ্নটি, চালকবিহীন গাড়ির ফলে কি ঘটবে? তো তিন নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, রাস্তায় দুর্ঘটনা কমবে। তারপর চার নম্বর প্রশ্নটি, কাজের বিনিময়ে কি পাওয়া যায়? তো চার নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, পারিশ্রমিক। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, খরচের খাত নির্বাচনে কয়টি বিষয় বিবেচনা রাখতে হয়? তো পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, দুই। তারপর ছয় নম্বর প্রশ্নটি, সঞ্চয় কি বাড়ায়? তো ছয় নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, আত্মবিশ্বাস। তারপর সাত নম্বর প্রশ্নটি, আমি যা করতে পারি বা যে কাজে বেশি দক্ষ তা কি তৈরিতে অবদান রাখে? তো সাত নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, স্বপ্ন। তারপর আট নম্বর প্রশ্নটি, পড়াশোনার পাশাপাশি কী শেখা যায়? তো আট নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, চিত্রাঙ্কন। তারপর নয় নম্বর প্রশ্নটি, সাদির ছোটোবেলা থেকে আগ্রহ দেখা যায়? তো নয় নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, এক ও তিন, অর্থাৎ খেলাধুলা ও চিত্রাঙ্কন। অর্থাৎ সাদির ছোটোবেলা থেকে আগ্রহ দেখা যায় খেলাধুলা ও চিত্রাঙ্কন। তো নয় নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ। তারপর দশ নম্বর প্রশ্নটি, লিখিত যোগাযোগ মাধ্যম কোনটি? তো দশ নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, ম্যাগাজিন। তারপর এগারো নম্বর প্রশ্নটি, আমরা দৈনন্দিন জীবনে চলতে ফিরতে কিসের মুখোমুখি হই? তো এগারো নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, সমস্যার। তারপর বারো নম্বর প্রশ্নটি, যে কোনো সমস্যা থেকে উত্তরণের জন্য কীরূপ পথ থাকে? তো বারো নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, অনেক পথ।
তারপর এখানে তোমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকটা থেকে তেরো ও চোদ্দো নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তেরো নম্বর প্রশ্নটি, রিফাতের স্বপ্ন কি? তো তেরো নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, পোশাক ডিজাইনার। তারপর চোদ্দো নম্বর প্রশ্নটি, রিফাত মাকে বিভিন্ন কাজে সহায়তা করেন। তো চোদ্দো নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, এক দুই তিন, অর্থাৎ এই তিনটা হলো এই চোদ্দো নম্বর প্রশ্নটির উত্তর। তো এই প্রশ্নটির উত্তর ঘ। তারপর পনেরো নম্বর প্রশ্নটি, গোলাপ, গাঁদা, বেলি কোন ধরনের স্থানে লাগানো ভালো? তো পনেরো নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, রোদযুক্ত স্থানে। তো শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখা হলো। তো এবার আমরা দেখব নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নের এখানে এক নম্বর প্রশ্নটি, রাইট ব্রাদার্স নামে পরিচিত কারা? তো এই প্রশ্নটির উত্তর হলো উইলবার রাইট ও অরভিল রাইট, অর্থাৎ রাইট ব্রাদার্স নামে পরিচিত উইলবার রাইট ও অরভিল রাইট এই দুইজন। তারপর এক কথায় উত্তর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে ষোলো সতেরো আঠারো এভাবে দেওয়া আছে, তো আমি তোমাদের সহজভাবে বুঝে বুঝিয়ে দেওয়ার জন্য এখানে এক দুই করে বলবো। তো এখানে এক কথায় উত্তর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, অর্নিথোপ্টার ছবি কে আঁকেন? তো এই প্রশ্নটির উত্তর হলো লিওনার্দো দা ভিঞ্চি, অর্থাৎ লিওনার্দো দা ভিঞ্চি অর্নিথোপ্টার ছবিকে আঁকেন। তারপর এক কথায় উত্তর প্রশ্নের তিন নম্বর প্রশ্নটি, পিপীলিকা কি চায়? তো এই প্রশ্নটির উত্তর হলো শীতের সঞ্চয়, অর্থাৎ পিপীলিকা শীতের সঞ্চয় চায়। তারপর এক কথায় উত্তর প্রশ্নের চার নম্বর প্রশ্নটি, কত বছর আগে সঞ্চয়ের উপায় উদ্ভাবন হয়? তো এই প্রশ্নটির উত্তর হলো প্রায় শত বছর, অর্থাৎ প্রায় শত বছর আগে সঞ্চয়ের উপায় উদ্ভাবন হয়। তারপর এক কথায় উত্তর প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নটি, কাজ করার শারীরিক ও মানসিক সামর্থ্য বা ক্ষমতাকে কি বলে? তো এই প্রশ্নটির উত্তর হলো যোগ্যতা, অর্থাৎ কাজ করার শারীরিক ও মানসিক সামর্থ্য বা ক্ষমতাকে যোগ্যতা বলে। তো এক কথায় উত্তর প্রশ্নের ছয় নম্বর প্রশ্নটি, লক্ষ্য অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ধাপের নাম কি? তো এই প্রশ্নটির উত্তর হলো পরিকল্পনা, অর্থাৎ পরিকল্পনা হলো লক্ষ্য অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ধাপের নাম। তারপর এক কথায় উত্তর প্রশ্নের সাত নম্বর প্রশ্নটি, সমস্যা সমাধানে ধাপে ধাপে অগ্রসর হলে কি হয়? তো এই প্রশ্নটির উত্তর হলো ভালো হয়, অর্থাৎ সমস্যা সমাধানে ধাপে ধাপে অগ্রসর হলে ভালো হয়। তারপর এক কথায় উত্তর প্রশ্নের আট নম্বর প্রশ্নটি, বার্তা গ্রাহক ও বার্তা প্রেরক কি? তো এই প্রশ্নটির উত্তর হলো যোগাযোগের পক্ষ, অর্থাৎ বার্তা প্রেরক গ্রাহক ও বার্তা প্রেরক হলো যোগাযোগের পক্ষ। তারপর এক কথায় উত্তর প্রশ্নের নয় নম্বর প্রশ্নটি, কম্পোস্ট কোন ধরনের সার? তো এই প্রশ্নটির উত্তর হলো জৈব সার, অর্থাৎ কম্পোস্ট হলো জৈব সার। তারপর এক কথায় উত্তর প্রশ্নের দশ নম্বর প্রশ্নটি, চারা রোপণের স্থান হিসেবে প্রথমে কোনটি বিবেচনা করতে হবে? তো এই প্রশ্নটির উত্তর হলো বাড়ির আশপাশ, অর্থাৎ চারা রোপণের স্থান হিসেবে প্রথমে বাড়ির আশপাশ বিবেচনা করতে হবে। তো শিক্ষার্থীরা, আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখা হলো। তো আমরা এবার দেখব খ বিভাগের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো এখানে প্রশ্ন থাকবে মোট দশটি, দশটি থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তরও দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে দুই নম্বর করে এবং মোট হলো বিশ নম্বর। তো আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নটি উড়োজাহাজ কি? তো দুই নম্বর প্রশ্নটি রোবট ব্যবহারের অসুবিধা কি? তো এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা প্রথমে সব প্রশ্ন এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পর এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো আমরা আগে এই প্রশ্নগুলো আগে এক নজরে দেখে নিই, তো কিছুক্ষণ পর আমরা সেগুলোর উত্তর দেখব। তো এখানে তিন নম্বর প্রশ্নটি সঞ্চয় কেন করা হয়? তারপর চার নম্বর প্রশ্নটি স্কুল ব্যাংকিং সম্পর্কে ধারণা দাও। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি ফসল আবাদ বলতে কি বোঝায়? তারপর ছয় নম্বর প্রশ্নটি পরিকল্পনা বলতে কি বোঝায়? তারপর সাত নম্বর প্রশ্নটি কার্যকর যোগাযোগের সাতটি উপায় লেখো। তারপর আট নম্বর প্রশ্নটি দলগতভাবে সমস্যার সমাধান খোঁজার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তারপর নয় নম্বর প্রশ্নটি চারা রোপণের স্থান নির্বাচন কত ভাগে করা যায়? তারপর দশ নম্বর প্রশ্নটি রোপিত চারা সংরক্ষণের উপায় উল্লেখ করো। তো শিক্ষার্থীরা, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এবার আমরা দেখব রচনামূলক অংশের দৃশ্যপট বিহীন প্রশ্নগুলো, যেখানে প্রশ্ন থাকবে মোট পাঁচটি, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং তিনটি প্রশ্নের জন্য রয়েছে পনেরো নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর করে। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের এক নম্বর প্রশ্নটি সারা দেশে চালকবিহীন গাড়ি চালুর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব উল্লেখ করে ভবিষ্যৎ চক্র আঁকো। তারপর দুই নম্বর প্রশ্নটি তোমার পছন্দ বা শখ অনুযায়ী কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা প্রণয়ন করো। তারপর তিন নম্বর প্রশ্নটি অনলাইন ব্যবসায় কি, অনলাইনে ফসল বিক্রি করার পদ্ধতি ও কৌশল সম্পর্কে লেখো। তারপর চার নম্বর প্রশ্নটি কার্যকর যোগাযোগ দক্ষতার অনুশীলনের বিবেচ্য বিষয় সম্পর্কে লেখো। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি তুমি কিভাবে চারা রোপণের স্থান নির্বাচন করবে। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো আমরা এবার দেখব ঘ বিভাগের রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, যেখানে প্রশ্ন থাকবে মোট ষাটটি, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে আট নম্বর করে, মোট হলো চল্লিশ নম্বর। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের এখানে আমরা প্রথমে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি, তারপর অনুচ্ছেদটার ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো দুটি প্রশ্নের জন্য রয়েছে আট নম্বর করে। তারপর দুই নম্বর প্রশ্নটিতে আমরা সেম একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি, তারপর ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তারপর তিন নম্বর প্রশ্নটিতে আমরা সেম ক একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছি এবং ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো চার নম্বর প্রশ্নটিতে আমরা এখানে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি, তারপর এখানে ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এই দুটি প্রশ্নের জন্য রয়েছে চার নাম্বার, আট নাম্বার সরি। তারপর পাঁচ নাম্বার প্রশ্নটিতে আমরা এখানে অনুচ্ছেদ দেখতে পাচ্ছি, তারপর ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তারপর ছয় নম্বর প্রশ্নটিতে আমরা এখানে সেম একই কাজ দেখতে পাচ্ছি।
অর্থাৎ একটি অনুচ্ছেদ তারপর ক এবং খ দুটি প্রশ্ন। তো সাত নাম্বার প্রশ্নটিও অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নের সাত নাম্বার প্রশ্নটিও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এর মধ্যে আমাদের সব প্রশ্ন দেখা হলো। তো আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর উত্তর দেখা হলো এবং এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো আমাদের বাকি রইল অর্থাৎ উত্তর দেখা বাকি রইল দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখা। তো আমরা এখন দেখব সেই প্রশ্নগুলোর উত্তর। তো চলো উত্তর পর্বে যাই। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং এক কথায় উত্তর প্রশ্নের উত্তর। তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখেছি, তাও তোমরা এখান থেকে যাচাই করে নিতে পারো এই উত্তরগুলো। তো আমরা এবার দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন উত্তরগুলোর উত্তর। তো তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তোমাদের কাছে যদি লেকচার কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটি থাকে তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা ওই গাইডটির চারশো ছত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তর পেয়ে যাবে, যেমন এক নম্বর প্রশ্নের উত্তর। তো সেভাবে তোমরা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নম্বর প্রশ্নের উত্তর তোমাদের ওই চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডটির এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। আর যদি তোমাদের গাইডটি না থেকে থাকে তাহলে তোমরা কিছুক্ষণ ওয়েট করো, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিব। তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে যাতে নোটিফিকেশন পৌঁছে যায় সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা সেম রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর তোমাদের কাছে যদি লেকচার গাইডটি থেকে থাকে তাহলে এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে যথাক্রমে পেয়ে যাবে। আর যদি তোমাদের কাছে গাইড না থাকে থেকে থাকে তাহলে তোমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য। তো তোমরা সেম রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তরও তোমাদের কাছে গাইড থাকলে পেয়ে যাবে, আর যদি গাইড না থাকে তাহলে ওয়েট করতে হবে কিছুক্ষণ। আশা করি বুঝতে পেরেছ। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্ন এবং উত্তরগুলো ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।